দ্বিতীয় কথা হচ্ছে যে তেলের দাম বাড়ানোর ক্ষেত্রে নিয়ন্ত্রিত করি যার মূল্য সমন্বয় করার ক্ষেত্রে ডারেফর্মেশন একটা ফর্মুলা ব্যবহার করে যে ফর্মুলার ভিত্তিতে এটাকে নির্দিষ্টকরণ করা হয় যে বাড়ানো হবে কি হবে এই ফর্মুলাটা প্রায় চোদ্দ বছর আগে তৈরি করে একটা ফর্ম যেটা আমি ব্যক্তিগতভাবে মনে হচ্ছে আমি আইসিএমএবি এবং ইনস্টিটিউট অফ চার্টার অ্যাকাউন্টেন্ট ওনাদেরকে স্বতন্ত্রভাবে এটাকে বিশ্লেষণ করারিষ দিয়েছি এই রিপোর্টের একটা খসড়া রিপোর্ট আইসিএমএবি থেকে গতকাল আমার হাতে এসে পড়ছে এবং ইনস্টিটিউট অফ চার্টার অ্যাকাউন্টেন্ট থেকে রিপোর্টটা এখনো আসেনি নি এই মধ্য অবস্থায় তেলের দাম বাড়ানো বা এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের কোনো অবকাশ নেই কিছু কিছু মিডিয়া তেল কোম্পানির মালিকানাধীন কিছু কিছু মিডিয়া এরকম কিছু নিউজ তৈরি করছে বলে আমি আমার দৃষ্টি প্রচলাম আমি তাদেরকে বন্ধ অনুরোধ করব এই ধরনের সংবেদনশীলতা তৈরি না করার জন্য তেলের দাম বৃদ্ধি হবে কি হবে না এটা পুরো বিশ্লেষণ বাণিজ্য মন্ত্রণালয় করে বাস্তব মুখে সিদ্ধান্ত এখনো পর্যন্ত এই ধরনের কোনো সিদ্ধান্ত ম্যানুফ্যাকচারিং অ্যাসোসিয়েশনের প্রেস রিলিজ দেওয়ার কোনো বৈধতা নেই যতক্ষণ পর্যন্ত না এটা বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক স্বীকৃত নিশ্চিত কারণ আমি তো এটা অনুমোদন দিইনি আমি যে জিনিসের অনুমোদন দিইনি সেই জিনিস প্রেস রিলিজ আকারে যাবে কিন্তু যারা বানায় তারা বলে যে বাণিজ্য মন্ত্রণালয় তেলের দাম নির্ধারণ করে এখতিয়ার না কারণ ব্যবসা করে তারা তারা জানি আন্তর্জাতিক বাজারে সয়াবিনের দাম কত বা আপনার তথ্য সঠিক নয়

যতক্ষণ পর্যন্ত আমার কাছে আইসিএমএ এবং ইনস্টিটিউট অফ চার্টার অ্যাকাউন্টেন্টের এই রিপোর্টটা না আসে কারণ যে টেম্পলেটটার বিনিময়ে নির্ধারিত হয় যে মূল্য কিভাবে স্থির হবে এবং সরকার তার হাতে যে সক্ষমতা রয়েছে সে রাজস্ব কম বৃদ্ধি করা বা মানে যদি কোনো মূল্যে তারতম্য ঘটে সরকার সেটা তার প্রয়োজনীয় সক্ষমতা ব্যবহার করবে